এখন যাচ্ছি ভেলোরের সবচেয়ে বড় Non Vegetables market. এখানে মুরগি, মাছ, মাংস, দেশি বিদেশি মুরগি, সামুদ্রিক মাছ, পুকুরের মাছ, নোনা জলের মাছ, মিষ্টি জলের মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। খাসি পাওয়া যায়, আলাদাভাবে খাসির মাথা পাওয়া যায়, খাসির পা পাওয়া যায়, শুকনো মাছ পাওয়া যায়। খুব বড় মার্কেট। ভেলোরে একমাত্র এই জায়গায় সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়। এছাড়া মুরগিও পাওয়া যায়, খাসি পাওয়া যায় এবং সবচেয়ে সস্তার মার্কেট। ভেলোরে যত মার্কেট আছে তার মধ্যে সবচেয়ে সস্তার Non Vegetables market. মাছ মাংস খুব সস্তায় এখানে পাওয়া যায়। এটা ঠিক vellore ফোর্টের ঠিক পাশে অবস্থিত। মাছ, মাংস, চিংড়ি সব কিছু, রুই, কাতলা, মৃগেল, বিভিন্ন ধরনের নোনা মাছ, সাইটিং মাছ, রূপচাঁদ মাছ, সাইটিং মাছ। একটা দাদা সাইটিং মাছ পরিষ্কার করে দিচ্ছে। মাছ মাংস পরিষ্কার করা আরও অনেক লোক পাওয়া যায় এখানে। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম বাঁকা ছুরি দিয়ে খুব সুন্দরভাবে মাছ মাংস পরিষ্কার করে। মাছ মাংস কেনার জন্য এখানে চলে আসতে হবে। সকাল সকাল আসলে বেশি পাওয়া যায়। ভেলোর পুলিশ স্টেশনের পাশ দিয়ে যে সোজা রাস্তা, ব্যাঙ্গালোর রাস্তা আসছে ভেলোর ফোর্টের পাশ দিয়ে, সেখানে এটা পড়বে তিন মাথার মোড়ে।